আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতি থেকে এমন কিছু মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, তাদেরকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র জাহান্নামের জন্য। এদের অভ্যাস বা এদের গুণাগুণ কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে কিন্তু এরা অন্তর দিয়ে অনুধাবন করে না, কোরআন সুন্নাহ অনুধাবন করে না, কোরআনের কথা, হাদিসের কথা, উলামায়ে কেরামের কথা, আল্লাহ আল্লাহর রাসূলের কথা এরা অন্তর দিয়ে অনুধাবন করে না। লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এদের চোখ আছে কিন্তু তারা চোখ দিয়ে দেখে না। লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে কিন্তু তারা কান দিয়েও শ্রবণ করে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, যে সমস্ত মানুষ কোরআন সুন্নাহর কথা শুনে না বা শুনতে চায় না দিলের কান দিয়ে, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জানোয়ারের ন্যায়। আল্লাহ বলেন, বালহুম আদাল, বরং চতুষ্পদ জানোয়ারের চেয়েও এরা আরো বেশি নিকৃষ্ট। এরা কারা? আল্লাহ বলেন, উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা শরীয়তের ক্ষেত্রে উদাসীন, কোরআনের ক্ষেত্রে উদাসীন, সুন্নাহর ক্ষেত্রে উদাসীন, তারা ইসলাম ধর্মের ক্ষেত্রেই উদাসীন। این سخن از گوش دل باید شنود، گوش دل اینجا ندارد هیچ سود. گوش دل با جمله حیوان همدم است، گوش دل مخصوص نسل آدم است. দিলের কান এটা শুধুমাত্র মানব জাতির জন্য খাস। চামড়ার কান তো আমাদের যেমন আছে, গরু ছাগলেরও আছে। গরু ছাগলের চামড়ার কান আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? এমনকি আরেকটু নিচে গেলে কুকুর, শৃগাল, শুয়োর, এদেরও চামড়ার কান আছে না নাই? তো ওরা যেমন কোরআন সুন্নাহর বাণী শুনলেও কিছু বুঝে না, এ কান দিয়ে ঢুকে ও কান দিয়ে বের হয়ে যায়। আমি মানুষ হয়ে আশরাফুল মাখলুকাত, আমারও যদি এই কান দিয়ে কথা ঢুকে ও কান দিয়ে বের হয়ে যায়, আরো যদি সেটা কোরআন সুন্নাহর কথা হয়, তাহলে আমার ভিতরে আর চতুষ্পদ জানোয়ারের ভিতরে পার্থক্যটা কি রইল?
এ কারণে কোরআন সুন্নাহর আলোচনা খুব খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নির্দেশ দিয়ে বলেন, যখন কোরআন তিলাওয়াত করা হবে তখন তোমরা চুপ থাকবে, একদম নিশ্চুপ থাকবে, কোনো ধরনের কথাবার্তা বলবে না। কেন? তার কারণ কোরআনের মর্যাদা, কোরআনের মাহাত্ম্য, এই কোরআন আল্লাহর কালাম, কালামুল মুলুকি মুলুকুল কালাম, বাদশার কথা কথাদের বাদশা হয়। কোরআন যেহেতু আল্লাহর কালাম, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা, গোটা পৃথিবীর মালিক যেমন আল্লাহ পাক, ঠিক তেমনই ভাবে গোটা পৃথিবীর সমস্ত কথার মালিক হচ্ছে আল্লাহ পাকের কথা। সুবহানাল্লাহ বলেন না? এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো কিনা আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।